বিবাহিত মহিলারা কারো প্রতি ভালোবাসা বা গভীর টান অনুভব করলেও সেটা কখনো সরাসরি মুখে বলে না। সমাজ, সংসার, দায়িত্ব সব কিছু মিলিয়ে তারা নিজের অনুভূতিকে সবচেয়ে বেশি লুকিয়ে রাখে। কিন্তু মজার ব্যাপার হলো, হৃদয়ের অনুভূতি যতই লুকানো হোক, আচরণ কিন্তু সব বলে দেয়। যখন কোনো পুরুষ তাদের নিরাপত্তা, শান্তি, সম্মান বা মানসিক সুখের জায়গা হয়ে ওঠে, তখন তারা না বলেও কিছু বিশেষ সংকেত দিতে শুরু করে। এই সংকেতগুলো এতটাই সূক্ষ্ম যে সাধারণত ধরা পড়ে না, কিন্তু যে বুঝতে জানে সে মুহূর্তেই বুঝে যায়, হ্যাঁ, এই নারী আমাকে নিজের বিশেষ জায়গায় রাখতে শুরু করেছে। এখন দেখো, বিবাহিত মহিলারা সত্যিকারের যাকে ভালোবাসে তাকে যে চারটি লুকানো সংকেত দেয়। নাম্বার ১, আপনার সাথে কথা বলার অজুহাত খোঁজে। যখন কোনো বিবাহিত নারী আপনাকে সত্যি সত্যি ভালোবাসতে শুরু করে, তখন তার প্রথম পরিবর্তন দেখা যায় কথায়। সে হয়তো সরাসরি বলতে পারবে না যে আপনাকে মিস করছে, কিন্তু তার আচরণই বলে দেবে সব কিছু। সে ছোটোখাটো অজুহাতে আপনার সাথে যোগাযোগ করবে, কখনো কোনো তুচ্ছ প্রশ্ন করবে, এই জিনিসটা কিভাবে করতে হয়, এই রঙটা ভালো লাগছে নাকি, যদিও সে জানে উত্তর ছাড়া কাজ চলে যেত। হঠাৎ করে দিনে 3-4 বার মেসেজ দেবে, আপডেট জানাবে, আবেগ শেয়ার করবে, আপনার দিন কেমন গেল সেটা জানতে চাইবে। আপনি ব্যস্ত থাকলে মন খারাপ করবে, আর আপনি রিপ্লাই দিলে তার ভঙ্গিতে অদ্ভুত উচ্ছ্বাস দেখা যাবে। কথা বাড়ানোর জন্য সে অকারণ হাসির ইমোজি পাঠাবে, পুরনো কোনো আলোচনা আবার টেনে তুলবে, এমনকি নিজের জীবনের ছোটোখাটো বিষয় শেয়ার করবে, যেন আপনাকে ধীরে ধীরে তার অভ্যাসে পরিণত করছে। সব মিলিয়ে একটা জিনিস পরিষ্কার, সে আপনাকে তার মানসিক শান্তির জায়গায় দেখতে চায়, আর সেই কারণেই আপনার সাথে কথা না বললে তার দিন অসম্পূর্ণ মনে হয়। নাম্বার ২, নিজের ব্যক্তিগত জীবনের কথা শেয়ার করে। বিবাহিত কোনো নারী যখন কাউকে মন থেকে পছন্দ করতে শুরু করে, তখন তার সবচেয়ে বড় পরিবর্তন দেখা যায়, সে ধীরে ধীরে নিজের ভেতরের দরজা খুলতে থাকে। সাধারণত বিবাহিত নারীরা খুব সহজে কাউকে তাদের ব্যক্তিগত জীবন জানাতে চায় না, কারণ তাদের জীবনের প্রতিটি অংশ, সংসার, দায়িত্ব, স্বামী সংক্রান্ত চাপ, পরিবার সবই অনেক সংবেদনশীল বিষয়।
কিন্তু যে পুরুষকে সে সত্যিকারের অর্থে বিশ্বাস করতে শুরু করে, যার সাথে কথা বললে সে নিরাপদ বোধ করে, তার কাছেই প্রথম সে মন খুলে কথা বলতে শুরু করে। সে আপনাকে বলবে কোথায় তার কষ্ট, কোন বিষয় তাকে মানসিকভাবে ভেঙে দেয়, কোনো ঝগড়ার কথা, কোনো না বলা অভিমান, তার নিজের অপূর্ণতা, ভয়, স্বপ্ন সবই। আপনি লক্ষ্য করবেন, প্রথমে সাধারণ বিষয় দিয়ে শুরু হলেও ধীরে ধীরে সে এমন কথাও বলতে শুরু করবে যা সে হয়তো তার কাছের কাউকে বলেনি। আরও একটি লক্ষণ হলো, সে শুধু সমস্যাই না, তার দিনের ছোটোখাটো সুখও শেয়ার করবে। তিনি কি রান্না করলেন, আজ কেন খুশি হলেন, কোথায় গিয়েছিলেন, কোন গান শুনে ভালো লেগেছে, এই শেয়ার করার মধ্যে লুকিয়ে থাকে গভীর এক মেসেজ। তুমি আমার মানুষ, তোমার সাথে কথা বললে মনে শান্তি পাই। যে নারী আপনাকে তার গোপন অনুভূতি বলতে শুরু করেছে, জেনে রাখুন আপনি তার আবেগের বিশেষ জায়গায় পৌঁছে গেছেন। নাম্বার 3, আপনার উপস্থিতিতে আলাদা গ্লো দেখায়। যে নারী আপনার প্রতি সত্যিকারের আকর্ষণ অনুভব করে তার মুখের অভিব্যক্তি কখনো লুকানো যায় না। বিশেষ করে বিবাহিত নারী, যিনি সাধারণত নিজেকে সংযত রাখেন, তিনিও আপনার সামনে এলে আচরণে এমন কিছু পরিবর্তন দেখান যা তিনি নিজেও বুঝতে পারেন না, কিন্তু অন্যরা বুঝে ফেলে। আপনি যখন তার কাছে থাকেন, তার চোখে এক ধরনের উজ্জ্বলতা দেখা যায়, যেন হঠাৎ মনটা ফুরফুরে হয়ে গেছে। আপনার দিকে তাকালে চোখে নরম লজ্জা, হাসি, কখনো আবার চুপচাপ তাকিয়ে থাকা, এসবই তার না বলা ভাষা। আপনি লক্ষ্য করবেন, আপনার আশেপাশে থাকলে সে নিজের চুল ঠিক করে, চেহারা ঠিক করে, অথবা হালকা হাসি চেপে রাখার চেষ্টা করে, যেন আপনার সামনে নিজের সেরা রূপটা দেখাতে চায়, অথচ সেটা সে বুঝেও না বুঝে করছে। আপনার কথায় সে বেশি হাসে, আপনার প্রশংসায় লাজুকভাবে না না বলে, কিন্তু মন থেকে সেই প্রশংসা উপভোগ করে। আপনি সামান্য মনোযোগ দিলে তার পুরো শরীরের ভাষা বদলে যায়। হালকা উত্তেজনা, রোমাঞ্চ, খুশি, এমন অনুভূতি যা সে লুকানোর চেষ্টা করলেও চোখের ভেতরের সেই গ্লো সব বলে দেয়। আর সবচেয়ে বড় বিষয়, আপনি চলে গেলে তার মুখের সেই উজ্জ্বলতায় বদল আসে, যেন আপনার উপস্থিতিতেই তাকে আত্মবিশ্বাস, খুশি আর নারীত্বের বিশেষ এক অনুভূতি দেয়। সব মিলিয়ে এই সংকেতটা স্পর্শ, আপনি তার হৃদয়ের আলো জ্বালিয়ে দিয়েছেন, আর আপনার উপস্থিতিতেই সে তার ভেতরের প্রকৃত সুন্দর রূপ প্রকাশ করে।
নাম্বার 4, আপনাকে হারানোর ভয় দেখায়। যখন কোনো বিবাহিত নারী কাউকে সত্যি সত্যি ভালোবাসতে শুরু করে, তখন তার মনে সবচেয়ে গভীর যে অনুভূতিটা জন্মায় তা হলো আপনাকে হারানোর ভয়। এটা সে মুখে কখনোই বলবে না, কিন্তু তার আচরণই পরিষ্কারভাবে বুঝিয়ে দেয়। আপনি যদি কিছুটা দূরে চলে যান, রিপ্লাই দিতে দেরি করেন বা আগের মতো কথা না বলেন, তাহলেই সে ভেতরে ভেতরে অস্থির হয়ে ওঠে। হয়তো সরাসরি কিছু বলবে না, কিন্তু ছোট ছোট কথায়, প্রশ্নে, আচরণে সে বুঝিয়ে দেবে, তুমি দূরে যেও না, আমি তোমাকে হারাতে চাই না। আপনি লক্ষ্য করবেন, সে বারবার জানতে চাইবে, সব ঠিক তো? ব্যস্ত ছিলে? আমাকে ভুলে গেলে নাকি? মন খারাপ নাকি? এসব প্রশ্ন সাধারণ নয়, এগুলো তার মনের ভয়ের প্রতিচ্ছবি। আপনি যদি অন্য নারীর কথা বলেন, সে হালকা বিরক্ত বা অস্বস্তি বোধ করবে, কিন্তু সেটা হাসির আড়ালে ঢাকবে। তবুও তার চোখে অস্বস্তির ছাপ পড়বে, কারণ সে চায় না আপনি কারো প্রতি আকৃষ্ট হন। তার আরেকটি আচরণ হলো, সে হঠাৎ করে আপনার প্রতি বেশি যত্নশীল হয়ে উঠবে। আপনার আবেগ, আপনার স্বাস্থ্য, আপনার সমস্যা সব কিছুতে তার উদ্বেগ বেড়ে যাবে, যেন সে আপনাকে নিজের কাছেই ধরে রাখতে চায়। এমনকি আপনি যদি একটু রাগ করেন, সে তাড়াতাড়ি তা ঠিক করার চেষ্টা করবে, কারণ তার ভেতরে একটা ভয় কাজ করে, আপনি কখনো তাকে ছেড়ে চলে যাবেন কি না। শেষ পর্যন্ত সত্যিটা হলো, যে নারী আপনাকে হারানোর ভয় অনুভব করে, সে আপনাকে মনে প্রাণে নিজের মানুষ ভাবতে শুরু করেছে।